সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিও করে আপনাদের না দেখিয়ে আর থাকতে পারছি না। এত সুন্দর করে সৃষ্টিকর্তা দিয়েছেন আমাদের গাছের এই করল্লা। আমার বাবা এই করল্লা রোপণ করেছেন এবং এই করল্লাগুলো দেখেন আঙুলের মতো কীভাবে থরে ভিতরে ধরে রয়েছে, দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। তাছাড়াও সম্পূর্ণ রাসায়নিক সার মুক্ত এবং কীটনাশককে কম দেওয়া হয়েছে। তারপর এই বলতে গেলে এই করল্লাগুলো দেখে আমাদের প্রাণ জুড়িয়ে যায়। এই ভিডিও করেছি যা আপনাদের না দেখিয়ে আর থাকতেই পারলাম না। পরবর্তীতে আপনাদের যে কারণে আমরা ছেড়ে দিলাম। তবে সৃষ্টিকর্তার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা, যিনি এত সুন্দর করে এই করলা আমাদেরকে দিয়েছেন, যা দেখলেই আসলেও ভালো লাগে। এছাড়া আমাদের আরও কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি এবং অন্যভাবে আরও কিছু ভিডিও উপহার দিতে পারলে আরও নিজেকে কৃতজ্ঞতা মনে করব।